Hello guys, good morning. তো আজকে স্যাটারডে, আর আজকে তোমরা হয়তো এই সময় উঠতে দেখে নিয়ে একটু অবাকই হচ্ছ। আজকের থেকে হচ্ছে টাইপিংয়ের টাইমটা আমি এই টাইমে সেট করে দিয়েছি, যাতে হচ্ছে বিকালের দিকটা ফাঁকা থাকে। তাই তাহলে ডেলি ডেলি তো দেখো বিকালটাতে রাতটা আটকা পড়ে যায়, আর সামনে যেহেতু এক্সাম, ওই জন্য এই চিন্তা ভাবনা করে নিয়ে আর এই দুটো দিনের হচ্ছে রুটিন টোটালি চেঞ্জ করে দিয়েছি।
স্বপ্নীলের প্র্যাকটিস স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ফার্স্টেই ওদেরকে বলা হয়েছিল টোটাল মাঠটা হচ্ছে তোমার রান করতে, তো তাই হচ্ছে ওরা সবাই হচ্ছে রান করছে। আজ একটু কম সংখ্যক স্টুডেন্টই এসেছে, কারণ সকাল সকাল। তো যাই হোক, ওরা এখন প্র্যাকটিস করলো। আর তারপরে দেখো আমি বাড়িতে এসে নিয়ে ওর জন্য কাঠবাদাম ভিজিয়ে রেখেলাম। আর তারপরে বাদ বাকি সব হচ্ছে কাজকর্ম যা যা আছে এটুকু টাইমের মধ্যে করে ফেলছি, কারণ আমাকে আবার আনতে যেতে হবে। তো কাজ তো সারাদিন চলতেই থাকবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ছেলেকে নিয়ে আসা হয়ে গেছে, আর আমি এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছি, কারণ আজকে যেহেতু স্যাটারডে, সব নিরামিষ রান্না বান্না জানোই তোমরা। তো ঝটপট ঝটপট এখন চলো রান্না বান্না সারি, তারপরে দেখি আর কি কি কাজ অপেক্ষা করছে, তা সবই করতে হবে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু বলো।
দেখো স্বপ্নীল হচ্ছে পড়াশোনা করছে, ওদের কম্পিউটার এক্সাম রয়েছে, ক্লাস টেস্ট রয়েছে কয়দিন বাদেই, ওই জন্য আমি ওদিকে রান্না করছি, কিন্তু ছেলের কিন্তু পড়া থেমে নেই। ছেলে কিন্তু হচ্ছে পড়াশোনা করে চলেছে। ওইখানে মোবাইলটার মধ্যে আমার আরেকটা অ্যান্সার হচ্ছে ওগুলো রয়েছে, কারণ আমার কাছে ছিল না, তাই হচ্ছে আমার এক বান্ধবী আমাকে দিয়েছে, তো ওর কাছ থেকেই হচ্ছে নোটসগুলো নিয়ে এটা ওই মোবাইলে ট্রান্সফার করলাম। তারপরে হচ্ছে ছেলে বাদ বাকি ওগুলো হচ্ছে যেগুলো নোট করার ওগুলো হচ্ছে করে নিচ্ছে, তারপরে এগুলো আবার পড়বে। তো সারাদিনটা প্রায় পড়া
তবে জল দিই ছেলেকে, চলো।
হয় সকালবেলা এগুলা ফুটবে, তারপরে আর ফুটবে না। কি করতেছিস?
ব্লগ চলছে।
আবার মাথা চক্কর দিচ্ছে আমার
হুম,
মনে হচ্ছে মাথা চক্কর দিচ্ছে।
হ্যাঁ, ঘুরিস না।
রোল করতেছি না, হচ্ছে আর ওর মাথা
গাইস, আমি এখন মানির বাড়িতে প্রায় কয়েক বছর বাদে বোধহয় আমি আসলাম।
এক বছর পরে।
হ্যাঁ, আসা আমার হয় না, তো যাই হোক এখানে একটু সময় কাটাই, তারপরে তো আবার বাড়ি ফেরার পালা। দেখতে থাকো।
এই প্রাইজগুলো যে দেখতে পাচ্ছ এগুলো আমার বোনের ন্যাশনাল ইন্টারন্যাশনাল শর্ট ফিল্মের জন্য কিন্তু এগুলো সব পুরস্কার ওর।
দাঁড়া দাঁড়া।
তারপরে চলে আসলাম হচ্ছে একটু চাউমিন নিতে, ভেজ চাউমিন নিলাম। আমি এদিকে অপেক্ষা করছি, ওই সাইডে বানাচ্ছে। তারপরে চলে আসলাম এলএমবিতে একটু মিষ্টি টিষ্টি নিতে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলো। বাই।